আমাকে ভোট দিতে হবে না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। কাজে আপনাদেরকে আমার অনুরোধ, কোন কোন ধোঁকাবাজদের কথায়, কোন বেহেজ বিক্রির লোকের কথায় আপনারা দয়া করে প্রতারিত হবেন না। এদের প্রাথমিক প্রতারণা একটা দেখেন, ছোট্ট একটা কথা বলছি। আমরা যেমন জোট করেছি, ওনারা একটা জোট করছে না, ওনারা এগারো দল নিয়ে জোট করছে। ওনাদের জোটের প্রার্থীকে বাহুবল নবীগঞ্জে রিস্কা মার্কা, ওনারা তো রিস্কা মার্কার পক্ষে কাজ করবে তাই না? কিন্তু এরা এদের বেইমানি ধারণা দেখেন, ওরা কিন্তু রিস্কা মার্কার পক্ষে কাজ করতেছে না, ওরা তোলে তোলে আমাদের বিরোধী প্রার্থীকে টাকা দিয়ে বুড়া মার্কার পক্ষে কাজ করতেছে। এরা কি বেইমান না? এরা কি মুনাফিক না? কাজে এদেরকে উচিত জবাব দিতে হলে দয়া করে আমাদের উন্নয়নকে দ্বারা অব্যাহত রাখতে হলে আমাদের অবহেলিত বাহুবল নবীগঞ্জকে যদি উন্নয়ন করতে চান, দয়া করে সবাই ধানের শীষে ভোট দিবেন তো ইনশাল্লাহ। সবাই হাত তুলে বলেন ইনশাল্লাহ। পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাহুবল উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মুশাহিদ আহমেদ।
আপনারা বোন,
স্টেজ ল্যাব ভাঙ্গিয়ে নি পরে দেখো ওরা তাড়াতাড়ি বাইরে লিব নেই।
ওই আপনারা বোন সালাম করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেজা কিবরিয়ার সমর্থনে নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত, বিএনপির সুপার ফাইভের নেতৃবৃন্দ উপস্থিত, বিশেষ অতিথি সিমি কিবরিয়া ভাবি সহ থানা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি ও আমার মিরপুর অঞ্চলে বাহুবল উপজেলার সকল স্তরের নেতৃবৃন্দ ও জনতার একাংশ, আসসালামু আলাইকুম। আমার পূর্বে অনেকেই কিন্তু বক্তব্য দিয়ে গেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু সামনে অনেক নেতৃবৃন্দ আছেন, অনেকে বক্তব্য দিবেন, আমরা শুধু বক্তব্য শুনবো। আমি শুধু একটা কথাই বলবো, আমি যা বলার ছিল অনেকেই কিন্তু পূর্বে অনেকে বক্তব্য দিয়ে গেছে, শুধু আমি একটা কথাই আমার এলাকাবাসীকে, মিরপুরবাসীকে, বাহুবলবাসীকে আমি অবগত করতে চাই। আমাদের ধানের শীষের প্রতিপক্ষ এটা গুপ্ত গুপ্ত গুপ্ত, আপনারা সবাই জানেন। এদের কাম হচ্ছে চুরি চামারি বাটপারি। আমরা বারো তারিখ আমাদের সেন্টার ফজরের নামাজের পর পর আমরা পাহারা দিব। আমাদের আমরা স্বচ্ছতা সহিত আমরা ভোট আমরা গ্রেপ্তার করব এবং কোন দুর্নীতি যদি গুপ্তরা করতে চায় আমরা হান্ড্রেড পার্সেন্ট বাহুবলবাসী প্রতিহত আমরা করতে জানি, অতীতে প্রতিহত করেছি, ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মঞ্চের সামনে সাত নং বটেশ্বর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক যুবদলের উদ্যোগে এক বিশাল মিছিল বহন এখানে উপস্থিত হয়েছে। আমি বাহুবল উপজেলা বিএনপির পক্ষ থেকে বাহুবল উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাহুবল উপজেলা যুবদলের দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল হাত কাজল।
এবারটা বক্তব্য সুন্দর।